আমি দুটো মিশে গেল আর আমি এখন হাতে ধরে গড়াগড়ি খাচ্ছি।
Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো।
এই নিন আপনার ফ্রেন্ড। ওই যে আপনার ফ্রেন্ডটা।
আমাকে দেখে বুঝতেই পারছো আমি ভালো নেই। গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, ভিডিও করতেও পারিনি, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, প্রচণ্ড।
অনেক ধন্যবাদ আপনাকে। আসি। বাই the way, আপনার নামটাই তো জানা হলো না। আমি আমি অনুপম।
চোখ মুখ দেখেছো কিরম বসে গেছে, হ্যাঁ, হাড় কোট বেরিয়ে গেছে, রোগা হয়ে গেছি।
জানাবেন কিন্তু ফ্রেমটা কেমন হয়েছে, আর নতুন কিছু দরকার হলেও আসবেন।
মানে আমার এতটাই শ্বাসকষ্ট হচ্ছিল আর জ্বরে গা পুড়ে যাচ্ছিল।
হ্যাঁ, নিশ্চয়ই।
ডাক্তারের কাছে নিয়ে গেছে রীতিমতো মা কালকে, ঠিক আছে।
জোনাকি চলে গেল। মেয়েটাকে যতটা খারাপ ভেবেছিলাম হয়তো তেমনটা নয়।
একশো তিনের উপরে জ্বর ছিল আমার, আর প্রচণ্ড নাজেহাল অবস্থা। এই যে তোজো, এই দেখো।
দোকান বন্ধ করে আমি আর ভোলা বাড়ি এসেছি।
তা আমি আজকে থেকে ভিডিওটা আবার শুরু করলাম।
দেখলাম মা আনমনা হয়ে জানলার সামনে দাঁড়িয়ে আছে।
গতকালকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, বিছনা দিয়ে আমি উঠতে পারিনি, ঠিক আছে।
আমরা যে ঘরে ঢুকেছি কোনো টেরই পাননি।
আর গতকালকে তার আগের দুদিন আগের ভিডিও আপডেট দিতে জিমিকে আজকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম।
কিরকম একটা চিন্তিত। মা।
জিমির একটু এনার্জি লেস হয়ে গেছে এই গরমে, ঠিক আছে। ডাক্তার অনেক ওষুধ দিল, জ্বরটা এখন আর নেই সেরকম, ঠিক আছে। জ্বরের ওষুধ খাওয়াতে এখন বারণ করেছে। এই যে জিমি, এটা হচ্ছে ঝিঙ্গা পোস্ত আজকে আমাদের রান্না। এটা করেছে টক, এটা করেছে শাক, ঠিক আছে। এটা হচ্ছে মাটন, এটা এখানে ভাত ফুটছে। এই যে মাটনটাকে মেখে রেখে দিয়েছে মা, এটা জিমির খাবার। আলু ভেজে রেখে দিয়েছে, ঠিক আছে। পেঁয়াজ ভাজা হচ্ছে। তো বন্ধুরা, আমি না মাংসটা দিয়ে দিলাম কড়াইতে, আর তোমাদের সাথে পুরো মাংসটা শেয়ার করতে পারবো না। আমি সোজা চলে যাব আবার তোজোকে নিয়ে সাঁতার করা পুকুরে চলে যাব। সাঁতার শিখাবে ওর বাবা, সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ফোনটা তো পুকুরে নিয়ে যাওয়া যাবে না। তাই কিছুটা বসিয়ে দিয়ে মা আবার মাংসটা দেখবে। তা মুখে রুচি নেই বন্ধুরা একদমই। তা তোমার দা তোমাদের দাদাকে বললাম আজকে একটু খাসির মাংস খাবো, কষা কষা ঝাল ঝাল। তা মা না রান্নাটা করেছে ঠিকই, কিন্তু একটুও ঝাল দেয়নি। আর এই দেখো কষানোটা এই যে এত দূর এসছে। তা মাকে বললাম আর একটু কষবে মা, তারপরে প্রেশার কুকারে দিও। তা এই দেখো আমি এই যে মাংসটা এতটুকু কষিয়ে টষিয়ে আমি সোজা এবার রান্নাটা চাপিয়ে দিয়ে সোজা চলে যাব। মাকে বলবো মা, আর বাদ বাকি রান্না তো আমাদের হয়েই গেছে, তোমরা তো দেখেছো। হুম, আর মা এই যে রান্নাটা করছে, মাকে বললাম তুমি রান্নাটা দেখো, শরীরটা তো ভালো না, আমি যাব।
কিরম করে দেবো?
হ্যাঁ, মা বললো তোর এখন আর যেতে লাগবে না ওখানে, হ্যাঁ পুকুরের মধ্যে ঠান্ডা লাগবে, আমি পুকুরে আমি নামবো না। তাই দেখো রান্নাটা এত দূর এসছে, হ্যাঁ সবই গুছগাছ হয়ে গেছে, মা বাসন কাসন সবই মেজে ফেলেছে। তা বন্ধুরা জানো তো শরীর টরীর খারাপ করলে না একদমই ভালো লাগে না। তাই এই দেখো বন্ধুরা রান্নাটা এই কালার এসছে, কালারটা দারুণ এসছে, কিন্তু ঝাল একদমই হয়নি। তাই এই এবার খাবার বেড়ে ফেলেছে মা, আমরা খাবো। তা চলো দেখো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে সাড়ে চারটে বাজে। আমি উঠেছি অনেকক্ষণই, ও স্যার আসার কথা, তা স্যার এসে গেছে। আর শরীরটা আজকে একটু ফিটনেস আছে, কিন্তু শরীর উইক আছে, শরীরে মানে সেই শরীর খারাপটা আমার আর নেই যেটা হচ্ছিল, কিন্তু কাশিটা হচ্ছে, শ্বাসকষ্টটা একটু বন্ধ হয়েছে। তাই এই জন্য আজকে ভিডিওটা একটু হালকা হালকাভাবে করছি। তা চলো বাসন কটা, এ কটা বাসন হয়েছে, দুপুরের খাওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করিনি বন্ধুরা। আর দুপুরবেলা মানে আমার প্রচণ্ড বুকে ব্যথা করছিল বলে, ঠিক আছে। তা বাসন কটা হয়েছে, বাসন কটা মেজে ফেলি, দেখতে থাকো।
বাসন কাসন মেজে এখানে রেখে দিলাম, রাতের জন্য মাংস টাংস আছে, ভাত আছে এই দেখো, হ্যাঁ, আর জিমির খাবার এখানে রয়েছে। একটু জল দিয়ে আসলাম, হাই পাওয়ারের ওষুধগুলো খাচ্ছি তো মাথাটা একটু ঘুরোচ্ছে জানো তো। তা আমাকে অনেক বন্ধুরাই বলছে যে আমার চেহারা খারাপ হয়ে গেছে, অনেক বন্ধুরাই কমেন্ট করছে, দিদি তিথিদি করছে, অনেকেই বলছে, অনেক দিদি বলছে। তা হ্যাঁ দিদি, তিথিদি, আমার সত্যি চেহারা খারাপ হয়ে গেছে, আমি নিজেরটা নিজে বুঝতে পারছি। আমার এই গরমে আমার শ্বাসকষ্টতে খুব কষ্ট হচ্ছে তাই, ঠিক আছে। তা চলো ঘরের দিকে যাওয়া যাক বন্ধুরা, ঠিক আছে। আর মা সন্ধ্যাবাতি দিল, এই যে কয়দিন ধরে আমি ঠাকুর ঘরে আসতে পারছি না ঠিকঠাক, এতটাই শরীর খারাপ। আর দেখো জিমি ওখানে ঘুমোচ্ছে, এই সন্ধ্যার পরে ঘুমাচ্ছে মহারানী, ঠিক আছে। আর এই যে আমার বাবা, আজ ছয়ই মে আমার বাবার আজকে মৃত্যুবার্ষিকী। সকালবেলা মা মালা মিষ্টি সব দিয়েছে, ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা, ঠিক আছে। বাবা চলে গেছিলেন আমাদের ছেড়ে, কতটাই কষ্ট, যাই হোক সাত বছর হয়ে গেল দেখতে দেখতে, দু হাজার আঠেরোতে মারা গেছে, ঠিক আছে। না ছয় পূর্ণ হয়ে গেল, ছয় পূর্ণ হলো বন্ধুরা, সাত পূর্ণ হয়নি। আরেকটা জিনিস শেয়ার করা হয়নি, তোজোকে নিয়ে তোজোর বাবা সাঁতার শেখাতে নিয়ে গেছিলো পুকুরে, আমিও গেছিলাম সাথে, ফোনটা নিয়ে নি তাই ভিডিও করতে পারিনি। আস্তে আস্তে ওকে সাঁতারটাও শেখাতে হবে বন্ধুরা, কারণ হচ্ছে জলে সাঁতার না জানলে কোনো লাভ নেই, ঠিক আছে। সাঁতারটা শেখাতে হবে। তোমাদেরকে তো একটা কথা শেয়ার করা হয়নি, জিমির আজকেও শরীর খারাপ ছিল, জিমিকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম। এই যে জিমির এই ওষুধ নিয়ে আসলাম, চুপ করো না। আর পশম পড়ছে বলে এই এই শ্যাম্পুটা দিয়েছে ম্যাডাম, আর এই ওষুধটা দিয়েছে, আর খাচ্ছে না বলে এইটা দিয়েছে, এটা দিয়েছে, খাবার পর খাবে। আর ওর আর একটা ড্রাই ফ্রুট নিয়ে আসলাম, এবার খাবারটা চেঞ্জ করলাম, এটা নিয়ে আসলাম, এটা অল্প করে নিয়ে আসলাম, তিন কিলো, হ্যাঁ দু কিলোর সাথে এক কিলো ফ্রি, তিন কিলোর দাম বেশি পড়েনি, কত পড়লো, ছশো কত টাকা, ওই টোটাল সব ওষুধপত্র মিলে আমার পনেরোশো ষাট টাকা হয়েছে। এই জিমির ওষুধ, এটা এটা যদি বড়টা আনি একবারে দশ কিলো আঠাশশো টাকা পড়বে। তা আমি আমি আগে নিই, আমি সবসময় দশ কিলো করে বারো কিলো করে ওর খাবার আনি, এবার আমি আনলাম না, এটা আগে খেয়ে দেখুক, যদি খায় তবেই আমি ওর জন্য। এই যে তোজো পড়তে পড়তে উঠে গেল, তোজো কি করছে না বন্ধুরা, একদম ছিটে ফোটা বিচ্ছিরি, আরো গরম লাগছে।
তা চলো আমি আর আজকের মতন আমি ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি।
তো দিয়ে দেবো
তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রাখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
কি হাতে তো
তোমরা যারা যেসব বন্ধুরা পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন।
যদি পেয়ারা খাওয়ানো জিনিস হতো তাহলে বাটি দিয়ে দেবো।
আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
জাল নেই।
নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।